পাথর দিয়ে হত্যাকে বিচ্ছিন্ন ঘটনা বললেন কেন সালাউদ্দিন আহমেদ? আরে ভাই, এটা তো বিচ্ছিন্ন, ওরা তো এটা বলতে পারবে না সরাসরি, যেটা আমাদের প্রতিদিনের ঘটনা, এটা আমাদের প্রতিদিনের ঘটনা, এই কথাটা তো সরাসরি স্বীকার করতে পারবো না, এই জন্যই বলছে বিচ্ছিন্ন ঘটনা। যারা নিজের দলের মধ্যে 123 জনের উপরে অলরেডি খুন করে ফেলছে, এটা তো বিচ্ছিন্ন ঘটনা, এদের কাছে তো এটা পানি পাতের মতো। যাদেরকে বহিষ্কার করছে, তারা ঘুরে ফিরে আবার দলে ঢুকতে পারছে, তারা তাদের পদোন্নতিতে আবার চলে আসছে, হয়তো 1 মাস 2 মাস বা 10 দিন বহিষ্কার পত্রিকা আসতেছে, কিন্তু তাদেরকে ফিরিয়ে নিচ্ছে এটা পত্রিকা আসতেছে না। এই জন্যই বিএনপি জানে যে আমাকে আমার বাংলাদেশে ভাই মানুষ খুন করে, মনে করে যে আমি যদি খুন করে জেলও যাই আমি বের হতে পারবো, এটা একটা টেন্ডেন্সি মানুষের আছে যে আমি বের হতে পারবো দিকে।
এবং দেশপ্রেমিক সেনা কর্মকর্তা কর্নেল হাসিন সাহেবের কাছে। সো আমি প্রবাসে থাকি, আশা করি বারিস্টার সাহেবও ওয়েস্টার্ন শিক্ষায় শিক্ষিত। উনি ব্যারিস্টার, ডেফিনেটলি পলিটিক্যাল সায়েন্সের অনেক বিষয় উনি জানেন। আমি উনার কাছে একটা প্রশ্ন জানতে চাচ্ছি, বিষয়টা বাংলাদেশের মানুষের জানা দরকার। কেন এই দেশের রাজনৈতিক কর্মীদের মধ্যে এত অপরাধ প্রবণতা বেশি? আজকে বারিস্টার সাহেবের কাছে আমি যেটা জানতে চাই যে পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশ আছে যেখানে একটি ইউনিটে শত শত কমিটি, হাজার হাজার কর্মী এবং এদের প্রত্যেকের কাজ এই চাঁদাবাজি এবং টেন্ডারবাজি, জমি দখল এগুলা করা, বুঝছেন? এদের কোনো কাজ নাই, এদের দলের থেকে এদেরকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় না, কোনো শিক্ষা দেওয়া হয় না। এরা অনেকেই নিজে থেকেই চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে। এই রাজনৈতিক কাঠামোর মধ্যে থেকে যদি তারেক রহমান দেশের ক্ষমতা গ্রহণ করেন, উনাকে এভরি উইক এই সমস্ত বিষয় ফেস করতে হবে। তখন উনি কিভাবে এগুলা মোকাবেলা করবেন? আমি বারিস্টার সাহেবের কাছে জানতে চাচ্ছি যে উনি কি আগের মতোই 2001 থেকে 6-এর মতো যেভাবে র্যাব গঠন করে ক্রসফায়ার দিয়েছিলেন সেই পদ্ধতি অনুসরণ করবেন, নাকি উনার দলের নেতাকর্মীদেরকে ভিন্নভাবে মোটিভেট করে এবং এই দলীয় কাঠামোর সংখ্যাকে সীমিত করে এনে যাতে দলের মধ্যে কলঙ্ক না যায়, ভালো মানুষরা থাকে। কারণ এখন আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত ছিলাম, প্রায় 20 বছরের মতো। আমি প্রবাসে থাকি 15 বছর। সো আমি এই দলকে দেখেছি, এইখানে যারা খারাপ প্রকৃতির লোক এরা লাইমলাইটে চলে আসে খুবই তাড়াতাড়ি, এবং এরা দলের নেতা কর্মী বড় নেতাদের অজান্তেই অনেক কাজ করে ফেলে।
জি, হুম।
এইগুলাকে উনি কিভাবে মোকাবেলা করবেন? বিএনপির এই যে মনির সাহেব আছেন, উনি থাকলে ভালো হইতো, আমি উনার সাথে জানতে চাইতাম উনি যে ডিনায়াল মুডে চলে যান মানে খুবই তাড়াতাড়ি। এই যে উনি আপনার ফয়জুল সম্বন্ধে উনি উপস্থিত নাই এই প্রোগ্রামে, উনার কাছে চলে গেলেন। আমি উনার কাছ থেকে এরকম মানে নিম্নমানের কথাবার্তা আশা করি নাই। যে লোক এখানে উপস্থিত নাই তাকে আপনি কিভাবে টেনে আনলেন?
জি, ধন্যবাদ জনাব রেজাউল সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে, আরো অনেক দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
তো ধন্যবাদ। আমি
ধন্যবাদ আপনাকে। জি, মনির সাহেব বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। সন্ত্রাস চাঁদাবাজ আসলে আমাদের মতো দেশের মধ্যে এটা ক্যান্সারে পরিণত হয়েছে। ইয়াসিন ভাই আছেন, একজন আইনজীবী আছেন, একজন বীর মুক্তিযোদ্ধা আছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো সামাজিক আন্দোলন গড়ে তোলেন এদেরকে বয়কট করার জন্য। আর উনি মনির ভাই তো এখানে থাকতে ভালো হইতো যে পিতা সন্তান যদি দোষ করে পিতার নাম আসে, ওনারা যে সংগঠন করেন এই সংগঠন যদি ধরে রাখতে না পারেন, এদের যদি দায়ভার নিতে না পারেন, তাহলে দল বিলুপ্ত করে দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি ধন্যবাদ।
পাথর দিয়ে হত্যা এ পর্যন্ত ঠিক ছিল, তারপরের অংশটুকু আমার মনে হয় যে আজকে শিরোনামে একটু অন্য কিছু যোগ করলে ভালো হতো মনির ভাই। পাথর দিয়ে হত্যা করেছে সেটা বিএনপি করেছে না কে করেছে সেটা বড় কথা নয়, হত্যাকারী যে খুনি সে খুনি, সেটা হতে পারে বিএনপি, হতে পারে অন্য কোনো দল। তো বিএনপি যেহেতু বিএনপির নামটা আসছে মনে করি বিএনপি করেছে, কিন্তু সাথে যদি এরকম হতো যে খুতবা দেওয়া অবস্থায় কুপিয়ে ইমামকে হত্যা এবং গুলি করে হত্যার পরে হাত পায়ের রক্ত কেটে দেওয়া, এর সঙ্গে যদি একটু,
ইমামকে হত্যা করে নাই, ইমামকে জখম করেছেন। ইমাম সাহেব উনি মারা যান নাই, জখম করেছেন।
হ্যাঁ উনি মারা গেছেন, হ্যাঁ উনি মারা গেছেন, উনি মারা গেছেন মনির ভাই, উনি মারা গেছেন,
না না, মারা যায় না, মারা যায় না, উনি বেঁচে আছেন।
উনি বেঁচে আছেন ভাই, ইমাম সাহেব বেঁচে আছেন, ইমাম সাহেব বেঁচে আছেন এবং যিনি আহত করেছেন ওনাকে পুলিশ গ্রেফতার করেছেন।
উনি, হ্যাঁ ওনার জানাজার, হ্যাঁ ওনার জানাজার একটা ভিডিও দেখলাম আমি, এই জন্য বললাম যে উনি মারা গেছেন। এখন মিডিয়াতে তো অনেক কিছু আসছে, ফেক আসতেও পারে।
না, উনি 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 বেঁচে আছেন ইমাম সাহেব। আমি যেটা দেখেছি সর্বশেষ ওনাকে চিকিৎসা করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, মানলাম যে উনি বেঁচে আছেন, ঠিক আছে উনি মানলাম আপনার কথা, আপনাদের কথাই আমি গেলাম যে উনি বেঁচে আছেন, কিন্তু কুপিয়ে জখম এই এটুকু অংশটুকু হতে পারতো। সালাউদ্দিন বিএনপির একজন নেতা, উনি সরকারের কেউ নন। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম উনি সরকারের কেউ নন, উনি বিএনপির একজন নেতা।
সরকারের কেউ না, এখন তো ওনারা আড়ালের সরকার, ওনারা তো এখন আড়ালের সরকার।
আমি একটু বলি আপনাকে, আমি একটু বলি না, আমি একটু বলি, আমার এখানে শিরোনাম
সালাউদ্দিনটা কেউ না, এখন আড়ালের সরকার। ওনাদের ভয়ে এখন ডক্টর ইউনূস দেশ চালাইতে পারে না।
জনাব আব্দুল হাকিম, এখানে শিরোনামটা কি আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে স্পেসিফিক সালাউদ্দিন সাহেবের বিষয়টা কেন শিরোনামে নিয়ে আসা হয়েছে?
আর আরাফাত ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন আরাফাত ভাই, আপনাকে বলছি, ইয়াসিন আরাফাত ভাই,
উনি যেটা বলেছেন যে এই ঘটনাটা, না না, আপনি আপনি ওয়াসিন আরফাত ভাইকে বলেন, তারপরে তার আগে আমি একটু বলে নিই যে আপনি যেটা বলছেন যে সালাউদ্দিন আহমেদ সাহেবেরটা নাম না এসে অন্য কোনো একটা আসতে পারতো, শিরোনামটা টোটালি আপনার যেটা পছন্দ হয় নাই।
জি বলেন বলেন।
সালাউদ্দিন আহমেদ সাহেবের নামটা আসার পেছনে এই কারণটা হয়েছে যে উনি বলেছেন যে এটা বিএনপির বিরুদ্ধে অপরাজনীতি হচ্ছে এবং এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, যে বিচ্ছিন্ন ঘটনার কারণে বিএনপির বিরুদ্ধে অপরাজনীতি হচ্ছে, বিএনপি কঠোর একটা ব্যবস্থা নিয়েছে।
এটা তো এটা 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 ভয়েস অফ পিপলের ব্যাপার।
সো that's why এই বিষয়টা নিয়ে আসা যে আসলে কি ঘটনাটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে এর উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ রয়েছে।
সেটার জন্য বিষয়টা নিয়ে আসা।
সারা বাংলাদেশ, মনির ভাই গতকালকে থেকে আজ অবধি সারা বাংলাদেশে মিডিয়াতে, অনলাইন মিডিয়া বলেন বা স্যাটেলাইট মিডিয়া বলেন, যেটাই বলেন না কেন, এত পরিমাণে এই সোহাগকে পাথর দিয়ে হত্যা করার যে প্রচার প্রচারণা চলেছে, সালাউদ্দিন সাহেব বিচ্ছিন্ন ঘটনা বলুক আর যেটাই বলুক, সেটা যথেষ্ট নয় এবং এ দায়ভার তাদেরকে নিতে হবে। এটা সারা বাংলাদেশের মানুষ তাদেরকে দায় দিয়েছে।
আমি এখন আপনি নিজেই দায়ভারটা তাদের উপর দিচ্ছেন।
আর আরাফাত ভাই যদি, হ্যাঁ হ্যাঁ সেটা দিয়েছে, কিন্তু তার, হ্যাঁ আমি নিজেও দিচ্ছি, কিন্তু ওই দায়ভারটাও আসা উচিত ছিল।
তো আপনি দায়ভারটা দিতে পারেন, কিন্তু আমার এখানে শিরোনামে থাকলে সেটাতে আপনার আপত্তি, সেটা আপনার আপত্তি।
মনির ভাই যদি আপনি বলেন, আমাদেরকে বলতে সুযোগ না দেন তাহলে আমরা বলতে পারবো না। ওইটাও আসা উচিত ছিল,
না, আপনি বলেন, কিন্তু আপনি যখন একটা আমার বিরুদ্ধে একটা এলিগেশন আনবেন, অবশ্যই আমাকে সেটার বিরুদ্ধে পক্ষে বলতে হবে, সেটা ক্লিয়ারিফিকেশনটা দিতে হবে।
ওটা উচিত ছিল। হ্যাঁ, কিন্তু আরাফাত ভাই যেটা বলছেন, যে সরকারের পিছনে আর একটা সরকার আছে, সরকারের পিছনে আর একটা সরকার আছে, ইউনূস সরকার দেশ চালাতে পারছে না। উনি তো একবারও বলছেন না যে আমি চালাতে পারছি না, আমি পদত্যাগ করে গেলাম, উনি তো একথাও বলছেন না। উনি বারবার বলছেন সংস্কার করবেন। 11 মাসে একটা পুলিশ প্রশাসনকে উনি সংস্কার করতে পারলেন না। বিএনপি
ওনাকে শুনেন শুনেন,
আপনি
নেতা কর্মীরা এটা হত্যা
ওনাকে
এখন প্রশ্নটা একটু করে
করেছে অবশ্যই।
গিয়ে বলে আসে এক কথা, সহযোগিতা
ফেলেন।
আরাফাত ভাই আমার কথা শুনুন, ভাই আমার কথা শুনুন, ভাই ভাই আপনি আমার কথা শুনুন, আমার কথা শুনুন না, আপনার সময় আপনি উত্তর দিয়ে দিবেন, আপনি আমার কথা শুনুন।
করবে, আবার পরে আইসা বলতেছে আরেক কথা, তাহলে তো মিলতেছে না, তাই না?
বিএনপির নেতাকর্মী হত্যা করেছে
না, আপনার অলরেডি 5 মিনিট হয়ে গেছে, আপনি প্রশ্নটা করে ফেলেন। আপনি অলরেডি 5 মিনিট নিয়ে নিছেন, প্রশ্নটা করে ফেলেন।
ভাই, আপনারা তো আমাকে বলতে দিচ্ছেন না ভাই, আমাকে তো বলতে দিচ্ছেন না আপনারা। আমি প্রশ্ন করব না মন্তব্য করবো এটা তো বলতে দিচ্ছেন না আমাকে।
আপনাকে অলরেডি 5 মিনিট সময় দেওয়া হয়েছে, আপনি বলেন, একটু বলে ফেলেন, এখন প্রশ্নটা করে ফেলেন।
বিএনপি, হ্যাঁ, আপনি বলতে দিচ্ছেন না তো আমাকে, আমাকে একটু বলতে দেন, আমি বলি।
আপনি তো মন্তব্য যথেষ্ট করেছেন ভাই, এখন প্রশ্নটা করে
হ্যাঁ, বিএনপি
আপনাকে আমরা
ফেলেন, মন্তব্যটা তো যথেষ্ট
ভাই
ভালোভাবে চিনি, আপনি আমাদের
করেছেন।
আমাকে তো কথাই বলতে দিচ্ছেন, আমি
সবসময় আমাদের
আমার এখানে আরো 1
প্রশ্নটা করবো কি করে?
কাছের ভাই আবুল হাকিম ভাই তো সবসময় বলেন, আমরা তো আপনার কথা সবসময় শুনি, আবুল হাকিম ভাই তো আমরা
2 3 4 5 6 7 8 জন দর্শক রয়েছে।
হ্যাঁ আমাকে,
সবসময় শুনি।
প্রশ্নটা করেন, প্রশ্নটা করেন,
হ্যাঁ শুনেন শুনেন বলি, একটু প্রশ্নটা করার সুযোগ দেন আমাকে, আমি প্রশ্নটা করি,
বলেন বলেন।
হ্যাঁ, বিএনপি নেতাকর্মী হত্যা করেছে, বিএনপিকে দায় নিতেই হবে। তারা যতই বলুক যে বিচ্ছিন্ন ঘটনা, এ দায় তাদেরকে নিতেই হবে। এখানে আমার প্রশ্ন হচ্ছে যে সরকারের প্রশাসনের কতটুকু দায়িত্ব আছে এখানে? তাদের কি কোনো দায়িত্ব নেই? তারা কেন এই দায়িত্ব নেবে না? তারা কি করছিল? সরকারের গোয়েন্দা বিভাগ কি করছিল? সরকারের ডিজিএফআই কি করছিল? সরকারের এনএসআই কি করছিল? সরকারের পুলিশ বাহিনী কি করছিল? তাদের দায় নেই? তারা কেন এই দায় নেবে না? এই কথাটা বলবেন আপনারা একটু। ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ইয়াকুব খান বলেন, প্রশ্ন রাখবেন।
ভাই ধন্যবাদ আমার প্রিয় তিনজন আলোচক, সবাইকে শুভেচ্ছা। আমি ব্যারিস্টার মোহাম্মদ মাহবুব ভাইকে আমার একটা প্রশ্ন। এই ঘটনার পরে দেখলাম দুদু সাহেব একটা বক্তব্য দিয়েছে যে নির্বাচনের একটা তারিখ দিলে সবকিছুই সমাধান হয়ে যাবে। তাহলে আপনার কাছে আমার জানার ইচ্ছা যে বিএনপির এই নেতারা কি পরিকল্পিতভাবে এই চাঁদাবাজি প্লাস এই খুনগুলো করাচ্ছে কিনা, এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন হলো আমার হাসিনুল স্যারের কাছে। স্যার আপনাকে আমি শ্রদ্ধা জানাই, কারণ আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। আপনার কাছে আমার জানার ইচ্ছা, বিএনপির সরি, আমরা দেখেছি আওয়ামিলীগ ধর্ষণের সেঞ্চুরি করেছিল। এই 10 মাসে আমরা বিএনপিকে দেখেছি খুনের সেঞ্চুরির উপরে গেছে, খুন প্লাস চাঁদাবাজিতে। তাহলে আপনার কাছে আমার জানার ইচ্ছা যে বিএনপি ক্ষমতায় আসলে তারা ক্ষমতার আগে যদি সেঞ্চুরি করতে পারে, এর আগে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল 5 বার, তাহলে কি আগামীতে ক্ষমতায় আসলে তারা দুর্নীতি প্লাস খুন এই দুইটার মধ্যে তারা কি ডবল সেঞ্চুরি করবে কিনা, এবং তাদের জন্য কি কোনো নোবেল পুরস্কার রাখা যাবে কিনা? দুইটা প্রশ্ন আপনার কাছে।
জি, ধন্যবাদ। জহিরুল
আসসালামু আলাইকুম এনামুল হক মনির ভাই, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জহিরুল ইসলাম।
আমি আপনার সম্মানিত আলোচক, আমার তিনজন পছন্দের আলোচক, বিশেষ করে ব্যারিস্টার ওহিদ মোহাম্মদ মাহবুব স্যার এবং হাসিনুর রহমান স্যার, তো অনেক আগে থেকে স্যারকে আমি চিনি এবং স্যারের টকশো দেখি। তা ভাই, আমি প্রথম এনামুল হক মনির ভাই একটা প্রশ্ন করেছিলেন বিএনপি তাঁতি দলের সভাপতিকে, যে আপনি প্রশ্ন করেছিলেন যে বিএনপি তো প্রায় এই পর্যন্ত 3000 মানুষকে বহিষ্কার করছে, তারপরও কেন চাঁদাবাজি থামছে না? আপনি প্রশ্ন করেছিলেন, কিন্তু
না, আমার প্রশ্নের জবাব উনি দিয়েছেন। আপনি আমার প্রশ্নের জবাব না দিয়ে আপনি প্রশ্ন আলোচনা।
উনি উত্তর দেন নাই ভাই, উনি উত্তর দেন নাই। কারণ আপনার এই প্রশ্নের উত্তর হচ্ছে ওই বিএনপি, শুনেন, বিএনপি যাদেরকে বহিষ্কার করছে, তারা ঘুরে ফিরে আবার দলে ঢুকতে পারছে, তারা তাদের পদোন্নতিতে আবার চলে আসছে, হয়তো 1 মাস 2 মাস বা 10 দিন বহিষ্কার পত্রিকা আসতেছে, কিন্তু তাদেরকে ফিরিয়ে নিচ্ছে এটা পত্রিকা আসতেছে না।
না, ওনার ব্যাখ্যাটা উনি দিয়েছেন, আপনি হয়তো শোনেন নাই, উনি ব্যাখ্যাটা দিয়েছেন।
এই জন্যই বিএনপি জানে যে আমাকে আমার বাংলাদেশে ভাই মানুষ খুন করে, মনে করে যে আমি যদি খুন করে জেলও যাই আমি বের হতে পারবো, এটা একটা টেন্ডেন্সি মানুষের আছে যে আমি বের হতে পারবো দিকেই খুন করে। কিন্তু আপনি ইসলামিক কান্ট্রি, আপনার সৌদি আরব যান, যে তারা খুন করবে না, কারণ সে জানে সে যদি খুন করে অকাট্য প্রমাণ হয় তাকে ফাঁসিতে ঝুলতে হবে, তাকেও কতল করা হবে, এই জন্য তারা সহজে খুন করতে চায় না। আমি খুন করতে বের হতে পারবো বিধায় আমি এই খুন করি। বিএনপি চাঁদাবাজি করে বহিষ্কার হলে আবার দলে ফিরে আসতে পারবে বলেই বিএনপি চাঁদাবাজি করছে। এই কথার উত্তরটা উনি দিচ্ছে না, ওনারা ঘুরিয়ে পেঁচিয়ে অন্য অন্য যে গাজীপুরের কথা বললো যে এই 17 জন না কতজন, এর মধ্যে একজন বিএনপির আর বাকি জন আওয়ামী লীগের। তাহলে আওয়ামী লীগের এরা বিএনপির সাথে মিলে কি করে? তার মানে আওয়ামিলীগ বিএনপি মিলেই চাঁদাবাজি করতেছে, আওয়ামিলীগ বিএনপি মিলেই চাঁদাবাজি করতেছে। আপনার আজকের টপিকে আনছেন যে আপনার পাথর দিয়ে হত্যাকে বিচ্ছিন্ন ঘটনা বললেন কেন সালাউদ্দিন আহমেদ?
জি
আরে ভাই, এটা তো বিচ্ছিন্ন, ওরা তো এটা বলতে পারবে না সরাসরি, যেটা আমাদের প্রতিদিনের ঘটনা, এটা আমাদের প্রতিদিনের ঘটনা, এই কথাটা তো সরাসরি স্বীকার করতে পারবো না। এই জন্যই বলছে বিচ্ছিন্ন ঘটনা। যারা নিজের দলের মধ্যে 123 জনের উপরে অলরেডি খুন করে ফেলছে, এটা তো বিচ্ছিন্ন ঘটনা, এদের কাছে তো এটা পানিপাতের মতো। মনে করেন আমি প্রতিদিন একটা জিনিস করি, এটা আমার কাছে তো মনে করেন অপরাধ, এই জন্য আমি সরাসরি স্বীকার করতে পারছি না সামাজিক দায়বদ্ধতার কারণে, এই জন্য আমি বলতেছি যে এটা বিচ্ছিন্ন ঘটনা। এভাবেই দায়, মানে এই যে আপনার দায় দিয়ে দেওয়া হচ্ছে।
জি, ধন্যবাদ। হ্যাঁ, জি।